সাইফ আলী খানের ওপর হামলার ঘটনার রেশ কাটতে না কাটতেই নতুন করে আতঙ্ক ছড়িয়ে পড়েছে বলিউড পাড়ায়। এবার সরাসরি হত্যা হুমকির বার্তা এলো ভারতের জনপ্রিয় উপস্থাপক ও কৌতুক শিল্পী কপিল শর্মার কাছে। মুম্বাই পুলিশ সূত্রের বরাত দিয়ে ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজারের একটি প্রতিবেদন থেকে জানা গেছে, পাকিস্তান থেকে ইমেইল মারফত খুনের হুমকি আসে কপিলের কাছে। শুধু কপিলই নন, অভিনেতা রাজপাল যাদব, কৌতুক শিল্পী সুগন্ধা মিশ্র ও নৃত্য পরিচালক রেমো ডিসুজার কাছেও এসেছে হুমকি বার্তা। হুমকি পাওয়ার পর মুম্বাই পুলিশকে কপিল জানিয়েছেন, তার মেইলে একটি হুমকি বার্তা এসেছে, যেখানে বলা হয়েছে, আমরা আপনার প্রতিদিনের কার্যকলাপের ওপর নজর রাখছি। আমরা মনে করি স্পর্শকাতর বিভিন্ন বিষয় নিয়ে আপনার আরও বেশি করে মুখ খোলা উচিত। এই বার্তাটিকে হালকাভাবে নেবেন না, নিজেদের প্রচারের জন্য এমন বার্তা পাঠানো হয়নি। কপিলের দাবি, মাত্র ৮ ঘন্টার মধ্যে তাকে ওই ইমেইলের জবাব দিতে বলা হয়, না হলে ফল ভুগতে হবে বলে হুমকিও দেওয়া হয়েছে। ওই বার্তাটির নিচে দুষ্কৃতী নিজেকে বিষ্ণু বলে পরিচয় দিয়েছে। এর মধ্যে মুম্বাই পুলিশ এই বিষয়ে তদন্তও শুরু করেছে। পাশাপাশি অভিযোগ পাওয়ার পর অজ্ঞাত পরিচয় ব্যক্তির বিরুদ্ধে এফআইআর দায়ের করেছে পুলিশ। এদিকে বাবা সিদ্দিকীকে গুলি করে খুন, সালমান খানকে লাগাতার হুমকি, সাইফ আলী খানের বাড়িতে হামলা, কপিল সহ ৪ সেলিব্রিটিকে খুনের হুমকিতে শাহরুখ সহ একাধিক সেলিব্রিটির নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। খুব অল্প সময়ের ব্যবধানে একের পর এক এমন ঘটনায় স্বাভাবিকভাবেই আতঙ্কে কাটাচ্ছে গোটা বলিউড পাড়া।